রাদিয়াকে আনতে যাচ্ছি। রাদিয়ার সবচেয়ে পছন্দের মানুষ সে নিয়ে যেতেছি রাদিয়াকে আনার জন্য। উনি অনেক বেশি পছন্দ করে। এই যে এই যে
বাবা কোথায় পড়ে গেছে এক্সপেন্সিভ জিনিসটা।
রাদিয়ার গাড়ি রে,
রাদিয়া দেখলে খুশি হয়ে যাবে।
এই যে পেয়ে গেছে বান্ধবীকে।
হেয়ারগুলো যে এত এত সুন্দর করে ব্রেড করে দিছিলাম, এগুলো সব খুলে ফেলছে, তাই না?
যে রাদিয়া চলে আসছে।
I just look after my hairband.
Good good good.
হ্যাঁ সবকিছু আছে, আমি গিয়ে নিয়ে আসছি। আজকে আমাদের চিকেন ফ্রাই হবে। খুকি নিয়ে নিছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ,
হ্যাঁ জামাই বলতেছে উড়ি বাপরে, বিশাল গরু জবাই করা।
তারপরে নিছে পেপার, এই যে পেপার কর্ন, হ্যাঁ তারপরে একটু আদা রসুন, লেবু, লেবুর রসটা দিলে একটু বেশি ব্ল্যাক পেপারই তো পেপার কর্ন কয়।
এটা ব্ল্যাক পেপার তাই
হ্যাঁ
তোদের সাবওয়েতে
হ্যাঁ। তারপরে নিয়ে নিছি এটা কি রে, সয়া সস।
সয়া সস।
আজকে আমি শিখে রাখবো
হুম
কিভাবে তুমি ম্যারিনেট করো।
শিখো, শিখার জন্য তো তোকে দেখাই, তুই তো শিখিস না।
এই যে খুকি খুকির থেকে আজকে শিখে রাখবো কিভাবে ম্যারিনেট করে, কারণ খুকি না থাকলে আমি আমার জামাইকে করে করে খাওয়াবো আর ভালোবাসা নিব।
এটা হচ্ছে আজকে খাবো নুডলস দিয়ে, যে মজা লাগবে।
হুম।
গ্রিল করব, তার সাথে শেয়ার করব, কারণ সবাই মেসেজ করেন, তারপর কমেন্টসও করেন কিভাবে আমি এটা গ্রিল করি। আমি তো করে ফেলবো ইয়ার ফ্রায়ারে, এয়ার ফ্রায়ারে করে ফেলবো আর কি। আপনারা চুলাতেও করতে পারবেন, আবার গ্রিল মেশিন সব কিছু। আমি জাস্ট ম্যারিনেটটা দেখাচ্ছি। সেটা হচ্ছে আদা রসুন বাটা ওয়ান স্পুন হবে, টি স্পুন। তারপর এই যে এটা হচ্ছে গোলমরিচ, তারপর মরিচ, একটু জিরা পাউডার। আমরা যেহেতু এশিয়ান সেজন্য একটু জিরা পাউডারটা ইউজ করি, ইংলিশরা কিন্তু কখনোই করে
আর আমি বলে ফেলছি ধনিয়া পাউডার, এটা জিরা।
তাই। হ্যাঁ এটা জিরা ধনিয়া এটাতে দরকার নেই।
আপনারা মনে করবেন না কিছু, এটা কিন্তু জিরা,
লবণ আর হলুদ, হলুদটা কিন্তু চিকেনের একদম স্মেলটা নিয়ে যায়।
লেবুটা তারও বেশি।
হুম লেবুটা মজাও করে। সব কিছু দিয়ে দিই। তারপর হচ্ছে soya sauce, soya sauce one table spoon দিলে ভালো হবে।
খুকি কিন্তু আন্দাজ হয়ে গেছে ওয়ান টিস্পুন কতটুকু হয়।
আমার তো মেপে দিতে হয় না, সবসময় করি। আর অয়েল দিয়ে দিতে হবে, অল্পই কিন্তু দিয়েছি। আর আমি তো একদম রেসিপি স্টাইলে করতেছি না, জাস্ট দেখাইতেছি আর কি।
হ্যাঁ সবাই করতে পারবেন।
হ্যাঁ এটা সবাই পারে।
হুম।
আর এভাবে ভালো করে ম্যারিনেট করে ফেলবেন। আর আমি কিন্তু পুড়ে নিছি, পুড়ে নিবেন তাহলে দেখবেন স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
দেখো কি কিন্তু সবকিছু একসাথে মিক্সড করে তারপর ফ্রিজে রেখে দিবে এক ঘন্টার জন্য। ম্যারিনেট করার পরে ভালো করে আরো ভালো হয় মশলাটা।
আর যদি একদিন রাখেন তাহলে তো আরো ভালো, যত ম্যারিনেট করে রাখা যায় আর কি, তাহলে মশলাটা করে যতক্ষণ রাখা যায় আর কি ফ্রিজে, মিনিমাম তো এক ঘন্টা রাখতেই হবে, আর বেশি রাখলে আরো ভালো, তাহলে পুরোটা স্পাইস মাংসের ভিতর প্রবেশ করতে পারে আর খেতেও সেই মজা হয়।
হ্যাঁ, মশলাটা ভিতরে ঢোকে। এই যে চিকেন কিন্তু হয়ে গেছে মোটামুটি।
এক পাশে
হুম, খুবই কিন্তু ম্যারিনেট করে রাখছে অনেকক্ষণ, প্রায় এক থেকে দেড় ঘন্টা হবে। সুন্দর হয়েছে অনেক।
খেতেও মজা হবে।
হুম, খুকি নুডলসটা এখানে রেডি করবে, সেজন্য বেবি কর্ন, পেপারস, তারপরে অনিয়ন, এগ একসাথে করে নিছে। এখন নুডলসটা দিবে। খুকি কিন্তু এই কাজগুলো এখন ভালো পারে।
এখন না সবসময় করি,
চাইনিজ। আমরা রেস্টুরেন্ট খুলবো।
এখন তুই তো আগে খাইতি না, আমরা আগে সবসময় করতি, এখন আর করি না, আললিশ লাগে। আমরা খুব পছন্দ করি এই খাবারগুলো,
খুকি যখন ভাইয়াকে ডাক দেয়, ভাইয়া পাখিটার মতো আসে।
কারণ সবসময় ডাকি না যে,
আজকে একটু বিশেষ খাবার।
হুম, কারণ ছাড়া ডাকি না, মামুনও জানে।
না দেখি মনে হচ্ছে অনেক মজা হবে।
Thank you. নিয়ে নাও।
হুম, জামাই দিয়া দি
ওরে বাবা, আজকে সেই ভালোবাসা।
না, তোর জামাই রে,
আচ্ছা,
ছোট ভাইয়ের উপর তো ভালোবাসা থাকবেই।
হুম, খুকির মজার মজার খাবার দেখে লোভ সামলাইতে পারছি।
শালি দুলাভাই বসছে,
আমি অবশ্য হাতে কমফোর্ট বেশি, আমার কাছে ভালো লাগে।
হাতেই খাও, যেটাতে কমফোর্ট।
দেখি মনে হইতেছে অনেক বেশি মজা হয়েছে।
হুম, অনেক মজা হয়েছে, আমি ট্রাই করছি।
হুম, কিন্তু আমি শসা এই এটা ছাড়া, শসা ছাড়া তো আমি ইম্পসিবল।
শসা ছাড়া সে খেতে পারে না। না, এটা তো ভালো, হেলদি। অবশ্যই এখানে অনেক ভেজিটেবল আছে, এটা পুরাটাই হেলদি।
হুম
নুডলস অবশ্য রাইস সেমই, চিকেনও হেলদি, তাই না মামুন? আমরা তো পুরাই খাই, সেজন্য একটু কমে যায়।
Red pepper, green pepper এগুলো হেলদি।
হুম, green pepper, তারপর ক্যারট দিছি, তারপর বেবি কর্ন।
হুম পেপার, হুম, Baby corn.